নমস্কার। সমাজকর্মী হিসেবে আপনাদের কাছে একটি আবেদন জানাই যে এই যে সন্তোষনগর স্পোর্টিং ক্লাব আজকে এই যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, এই রক্তদান শিবির একটি নিছক ব্যাপার নয়। স্বাধীন ভারতবর্ষে আমাদের মধ্যে যে সমস্ত সমস্যাগুলি দেখা দিচ্ছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে রক্তের অভাব। রক্ত আলাদা করে তৈরি করা যায় না, রক্ত কোনো আলাদা প্রোডাক্ট নয়, কোনোভাবে কৃত্রিমভাবে বানানো যায় না। মানুষের শরীরেই রক্ত থাকে এবং মানুষের শরীর থেকে মাত্র কয়েক ফোঁটা রক্ত নিয়ে নিলে তার কিছু ক্ষতি হয় না, বরং আরও নতুন রক্ত তৈরি হতে থাকে। এই নতুন রক্ত তাকে আরও কর্মে উদ্বুদ্ধ করে। তাই এই রক্তদান আজকে রাষ্ট্রের কাজ হিসেবে একটি মহৎ কর্তব্য হিসেবে আমাদের সামনে দেখা দিয়েছে। তাই এই প্রচার যারা পাবেন, পাচ্ছেন, তাদের সকলের কাছে বলবো যে আপনারা যদি স্বাধীন ভারতবর্ষের একজন সৈনিক হতে চান, সমাজকর্মী হতে চান, তাহলে রক্তদানে এগিয়ে আসুন, রক্তদানে নিজেকে সৈনিক করে তুলুন। এই কথা আজ আপনাদের কাছে তুলে ধরছি। নমস্কার।